মানে আমরা যদি পর্দার কথা বলি, শুধু নারীর পর্দাই যে সামাজিক নিরাপত্তা বিধান করার জন্য যথেষ্ট, বিষয়টা এরকম না। এটার সাথে সাথে সহায়ক শক্তি হিসেবে পুরুষের পর্দার বিধান এটা খুবই জরুরি। যেটা আপা বলেছেন যে সূরা নূরের তিরিশ নম্বর আয়াত আল্লাহ প্রথমে মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে মুমিন নারীদেরকে বলেন।
মুমিন নারীদেরকে
সুতরাং মানে আলাদাভাবে দুজনকে অ্যাড্রেস করা হয়েছে। ছেলেদের বা পুরুষদের দায়িত্ব এখানে বেশি, যে তারা নিজেদেরকে সংযত রাখবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যেহেতু তারা পরিবারের কর্তা, সুতরাং এই পরিবারে তার স্ত্রী, তার মা, তার বোন, তার মেয়ে, যে যে পজিশনে আছে না কেন প্রত্যেককে পর্দার মধ্যে রাখা, তাদের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেয়া যেখানে তারা তাদের শালীনতাকে সুষ্ঠুভাবে বজায় রেখে চলতে পারবে, এই দায়িত্ব কিন্তু ওই পরিবার প্রধানের। সন্তানদেরকে সেইভাবে শিক্ষা দেয়া যাতে করে ছেলে সন্তান যারা থাকছে তারা যেন কখনো মেয়েদেরকে অসম্মান না করে, তাদের দ্বারা যেন মেয়েরা লাঞ্ছিত অপমানিত না হয়। পরিবার থেকে দেখে তারা কিন্তু এই সম্মান দিতে শিখবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মেয়েদেরকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন, আমরা হাদিস এবং কোরআন থেকে জানি। সুতরাং তাদেরকে রেসপেক্ট করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে আদর করতে হবে, যেই পজিশনে থেকে যেটা তাদের প্রাপ্য। এটা
আপনারা যে বললেন, দুজনই বলেছেন যে পুরুষের দায়িত্বটা বেশি। পুরুষ যাতে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে তাহলে তার আর্থিক যে সামর্থ্য, হ্যাঁ, তার যে প্রয়োজনীয় কর্মসংস্থান, এগুলো দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের।
হুম
কাজে রাষ্ট্র ব্যবস্থা যদি আল্লাহর হুকুম মতো পরিচালিত না হয় তাহলে অবশ্যই দেখা যাবে যে কিছু পুরুষ ভালো আছে, কিন্তু বেশিরভাগ পুরুষ কিন্তু সেভাবে সে সুযোগ পাচ্ছেন না। কাজে রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠিত করার মাধ্যমেই সকল পুরুষ সকল নারীর যে প্রতি যে দায়িত্ব সেটা পালিত হতে পারে, তারা সে সামর্থ্য অর্জন করতে পারে নারী পুরুষ, এবং তারাও তাদের সন্তানদের ব্যাপারে শুধু সন্তান নয়,
না, এটা তো অবশ্যই
সচেতন হতে পারে,
নিকট আত্মীয় স্বজন প্রতিবেশীর যে দায়িত্ব প্রতি দায়িত্ব আছে সেটাও তারা পালন করতে পারবে বলে আমার মনে হয়।
পালন করতে।
যে শুধুমাত্র একজন মানুষ চেষ্টা করলে বা একটা পরিবার একটা সমাজ চেষ্টা করলে কিন্তু সার্বিক নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করা সম্ভব হয় না। যতক্ষণ না রাষ্ট্রীয়ভাবে কোনো জিনিসকে পেট্রোনাইজ করা হয় ততক্ষণ পর্যন্ত ওটা সমাজে সুন্দর মতো প্রতিষ্ঠিত হয় না এবং সেইটার যে সুফল এটা কিন্তু সাধারণ জনগণ পায় না।
প্রতিফলিত হয় না।
এজন্য অবশ্যই এখানে রাষ্ট্রের একটা বড় ভূমিকা আছে।
বিরাট ভূমিকা রয়েছে।
সাপোর্টিং যত মেটেরিয়ালস আছে এগুলো সরকারকে বা রাষ্ট্রকে দিতে হবে, তাহলে প্রত্যেক ইন্ডিভিজুয়াল তার জায়গা থেকে নিজেদের এগুলো করতে সক্ষম।